কোথাও যাওয়ার আগে যদি ভুল করে এরকম চুল ভিজিয়ে ফেলি, তাহলে তো হেয়ার ড্রায়ারেও কোনো কাজ হয় না।
হ্যালো এভরিওয়ান, পুজো একদম দরজায় চলে এসেছে, আর পুজোর আগে শপিং না করলে মজা কোথায় বলো? তাই আজকে আমি চলে যাচ্ছি কলকাতার সবচেয়ে ফেমাস জায়গা নিউ মার্কেট। চলো একসাথে দেখি কি কি পাওয়া যাচ্ছে আর আমি কি কি শপিং করলাম। তো দেখতেই পাচ্ছ নিউ মার্কেট মানেই ভিড়, মজা আর শপিং এর আলাদাই ভাইব। এখানে ঢুকলেই ফেস্টিভ্যাল মুড শুরু হয়ে যায়। এখানে জামা কাপড় থেকে শুরু করে জুতো, ব্যাগ, ঘড়ি সবকিছুই পাওয়া যায়। শপিং করতে করতে তো পেটে খিদেও পেয়ে গেল, তাই একটু স্ট্রিট ফুড না খেলে কি আর হয়। তাই এখান থেকে নিয়ে নিলাম আখের রস আর এই ডালের বড়া। কলকাতায় এই ডালের বড়াগুলো সত্যি অসাধারণ খেতে ছিল। তো আমরা এখানে নিয়েছিলাম 20 টাকা। তারপর দাঁড়িয়ে পড়েছিলাম একটা ঘড়ির দোকানে, আর এখানে ঘড়িগুলো বলছিল 900 টাকা, কিছু কিছু ঘড়ি 800 টাকা, যেগুলো আমরা বার্গেনিং করে 200 টাকা করে নিয়ে এসেছিলাম। সো এখানে বার্গেনিং তো মাস্ট, এখানে তোমরা দামাদামি একটু করে নিও। এরা অনেক দাম বলে, সেই তুলনায় প্রোডাক্ট অত ভালো হয় না। তো 200-250-র মধ্যেই এখানে জিনিস। আর এখানে আমি একটা ঘড়ি নিয়ে নিয়েছি, আর গরমে আমার অবস্থাটা ঠিক এই হয়েছিল। তারপর দাঁড়িয়ে পড়েছিলাম একটা চাবির রিংয়ের দোকানে, যেখানে চাবির রিংগুলো বলছিল 120 টাকা করে, যেখানে খুব বেশি দামাদামি হয়নি, এগুলো 80 টাকা করে নিয়েছিল। আর তোমার সাথে যদি কোনো বিরাট কোহলি লাভার যায়, তাহলে তো বিরাট কোহলির এই চাবির রিংগুলো তোমাদের কিনতেই হবে। বাট এখানে 80 টাকা করে দাম নিয়েছিল, যেগুলো আমাদের এখানে 200-250 টাকা করে বিক্রি হয়। ঘুরতে ঘুরতে যদি গলা শুকিয়ে যায়, তাহলে এখান থেকে তোমরা 10 টাকা করে থামস আপ খেয়ে নিতে পারো, যেগুলো আমাদের এখানে 12 টাকা করে বিক্রি হয়।
তারপরে চলে আসি এখানে একটা জুতোর দোকানে, যে জুতোগুলো দেখে খুব একটা ভালো লাগেনি কোয়ালিটি। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় আর কতগুলো দোকান। এখানে ঘড়ি, জামা, জুতো যা চাই তোমরা কম দামের মধ্যে পেয়েই যাবে। কিন্তু হ্যাঁ, ওরা অনেক বেশি দাম বলে, তো দামটা তোমরাই তোমাদের হিসাব মতো কমিয়ে নিও। শপিং করতে গেছি আর কিছু খাবো না তা কী করে হয়। এখানে খেয়েছিলাম একটা পাপড়ি চাট, আরও অনেক কিছু খেয়েছিলাম যেগুলোর ক্লিপ তোলা আর হয়নি।
তো এটাই ছিল আজকে নিউ মার্কেটের Pujor shopping vlog. তোমরা কোথায় শপিং করছো আমাকে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।